যুব বিশ্বকাপে অবিশ্বাস্য ছুটে চলা Argentina অনূর্ধ্ব বিশ দলের গ্রুপ চ্যাম্পিয়ন হওয়ার পর রাউন্ড অফ সিক্সটিনে প্রতিপক্ষ নাইজেরিয়াকে চার শূন্য গোলে হারিয়ে টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছিল আলবেসেলেস্তারা। এবার কোয়ার্টার ফাইনালে Argentina হারিয়েছে মেক্সিকোকে। ঘটনাবহুল ম্যাচে মেক্সিকোর বিপক্ষে দুই শূন্য গোলে জিতেছে আর্জেন্টাইন তরুণরা। এই জয়ের মধ্য দিয়ে যুব বিশ্বকাপের সেমিফাইনাল নিশ্চিত করেছে Argentina. মেক্সিকোর বিপক্ষে ম্যাচ জুড়ে বল দখল কিংবা আক্রমণ কোনো জায়গাতেই এগিয়ে ছিল না Argentina. তবে প্রতি আক্রমণ নির্ভর ফুটবল খেলে মেক্সিকোকে চমকে দিয়ে দুই অর্ধে দুই গোল আদায় করে নিয়েছে আলবিসেলেস্তারা। এদিন ম্যাচের নবম মিনিটে কারিজিওর গোলে এগিয়ে যায় Argentina. সেই এক গোলে এক শূন্য ব্যবধানে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে আলবিসেলেস্তারা। পরে দ্বিতীয়ার্ধে ম্যাচের ছাপ্পান্নতম মিনিটে সেলভিট্টির গোলে দলের স্কোরলাইন হয় দুই শূন্য। দুই অর্ধে দুই গোলে জয় অনেকটাই নিশ্চিত করে ফেলেছিল Argentina, যার ফলে বাকি সময়ে আর কোনো গোল না হলেও এই লিডে জয় পায় তারা। ম্যাচের শেষ অংশে ইনজুরি টাইমে পাঁচ মিনিটের ব্যবধানে প্রতিপক্ষ মেক্সিকোর দুই ফুটবলারের লাল কার্ড Argentina কে এই জয়ে আরও সহায়তা করেছে। চমৎকার জয় সেমিতে উঠল Argentina. সেমিফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ কলম্বিয়া। আগামী ষোলো অক্টোবর বাংলাদেশ সময় ভোর পাঁচটায় শুরু হবে ম্যাচ।